নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব কম সময়ে লাউয়ের একটা রেসিপি তৈরি করব মাছের মাথা দিয়ে, একদম অন্য উপায়। তো আমি একটা বড় সাইজের লাউকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইবার বললাম না একদম অন্যভাবে তৈরি করব, সেই জন্য একটা কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ মাত্র জল নিয়েছি, তার মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি লাউটাকে ভালো করে সাজিয়ে দিলাম। অর্ধেকটা পরিমাণ লাউ এখন দিয়েছি, পুরো লাউ দিইনি। গ্যাসে বসিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে বাজার থেকে একটা বিরাট বড় সাইজের মাছের মাথা কিনে আনা হয়েছিল, আর মাথাটাকে ভালো করে টুকরো করে দিতে বলা হয়েছিল যাতে আমাদের রান্না করতে কোনো অসুবিধা না হয়। মাছের মাথার টুকরোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইবার মাছের মাথাগুলোকে আমাদের ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ে সর্ষের তেলকে একদম ধোঁয়া ওঠা গরম করে মিডিয়াম ফ্লেমে মাছের মাথাগুলোকে এপিট ওপিট বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা একটু অন্যরকম মনে হচ্ছে না, কারণ একদিকে লাউটাও সেদ্ধ হচ্ছে আর আরেকদিকে কিন্তু মাছের মাথা ভাজা বলুন বা মাছের মাথার সাথে মশলা কষানো এগুলোও হয়ে যাচ্ছে। একসাথে যদি এইভাবে রান্নাটা করা যায় তাহলে মাছের মাথার টেস্টটা লাউয়ের সাথে শেষের দিকে অ্যাড করার ফলে টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, খেতেও দুর্দান্ত লাগবে। লাউটাকে ভালো করে নাড়াচাড়া করে বাকি লাউটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার বোলের মধ্যে নিয়ে নিয়েছি রসুনের কোয়া কুড়ি পঁচিশটা মতো, আদা, তারপরে নিয়েছি জিরে, ধনে, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। সবটাকে খুব ভালো করে কিন্তু মিহি করে পেস্ট করে নেব। এদিকে মাছের মাথাগুলো বেশ সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আসলে আমি ভাজার জন্য এই লোহার কড়াইটা কিনেছিলাম। তো প্রথমে শুনেছিলাম এই রকম শিট আয়রন মানে পাতলা যে লোহার কড়াইটা, এতে করে নাকি শুধু স্যালো ফ্রাইংগুলো ভালো হয়, মানে চাউমিন টাউমিন এইসব। কিন্তু তারপরে দেখছি না, এর মধ্যে দুর্দান্ত পটল ভাজা, মাছ ভাজা সবই অপূর্ব হয়। ওদিকে লাউটাকে মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে আবারও ঢেকে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়, আর একটু ওপর নিচেও করে দেবো। এইবার মাছ ভাজাগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। ঢাকা দিয়ে রাখছি লবণ দিয়ে, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এরপরে ঢাকা খুলে আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ওই যে মশলাটা তৈরি করেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, রসুন, তারপরে জিরে, ধনে, গোটা গরম মশলা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর পরে তারপরে মাছের মাথার টুকরোগুলো দিয়ে ভালো করে মেশাতে থাকবো। কড়াই ভর্তি মাছের মাথা, ভাবছেন এত মাছের মাথার এত মশলা দিয়ে কষালাম কেন? আসলে এটা দিয়ে আমি দুটো রেসিপি করব। একটা করব মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর আর একটা করব lau ghonto. তো আলাদা করে আর মশলা তৈরি করে মাছের মাথাকে আলাদা করে মশলার সাথে কষালাম না, ওই কড়াই থেকে ঢেলে দিলাম এই সেদ্ধ করে নেওয়া লাউয়ের মধ্যে অর্ধেকটা পরিমাণ মাছের মাথা মশলা দিয়ে মাখানো যেটা ছিল সেটা। আর বাকি যেটা কড়াই থাকলো তার মধ্যে মুগ ডাল সেদ্ধ ঢেলে দেবো, তাহলেই মুগ ডালের রেসিপিটা রেডি হয়ে যাবে। সেটার জন্য অবশ্যই আলাদা একটা ভিডিও তৈরি করেছি। আর এদিকে লাউয়ের সাথে মাছের মাথার টুকরোগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, শুকনো শুকনো করে নামাবো। এর মধ্যে আলাদা করে ঘি গরম মশলা কিচ্ছু আর দেওয়ার দরকার নেই, কারণ সব কিছু মশলা আমরা একবারে বেটে নিয়েছি। চাইলে হালকা ভাজা জিরের গুঁড়ো দেওয়া যেতে পারে, তাও অপশনাল, না দিলেই মনে হয় ভালো হবে। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।